কলকাতা প্রিমিয়ার লিগে মোহামেডানের দুর্দশা বেড়েই চলেছে। পঞ্চম ম্যাচেও তারা হেরে গেল রেনবোর কাছে। রেনবো এদিন 2-1 গোলে কালো সাদা ব্রিগেডকে পরাজিত করেছে। আপাতত মাত্র 1 পয়েন্ট তারা সংগ্রহ করেছে 5টি ম্যাচ খেলে। মেহেরাজউদ্দিন ব্রিগেডের অবস্থা খুবই খারাপ। এর প্রধান কারণ ফিফার ব্যান লাগু হওয়াতে তারা তেমন যোগ্য কোনো ডিফেন্ডার সই করাতে পারেনি। নিম্নমানের ডিফেন্ডারদের নিয়ে খেলার ফলে প্রত্যেক ম্যাচই হেরে চলেছে তারা। কিন্তু ব্যান কবে উঠবে, ইনভেস্টার কারা হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানিয়েছেন মোহামেডান কর্মকর্তারা। কামার ভাই একাই মূলত যোগাযোগ রেখে চলেছেন প্রশাসনের সঙ্গে। একটি ইনভেস্টারের সাথে মুখ্যমন্ত্রীর সৌজন্যে কথাবার্তা এগোচ্ছে মোহামেডান স্পোর্টিংয়ের, কিন্তু তারা আপাতত 20 কোটি টাকা দিতে রাজি হয়েছেন। কিন্তু মোহামেডানকে গত বছরের দেনা শোধ করে এবছরে আইএসএলে খেলতে গেলে প্রায় 35 কোটি লাগবে। বাকি 5 কোটি তারা নিজেরা হয়তো সংস্থান করে নিতে পারবেন বলে আশা করছেন মোহামেডান কর্তারা। 35 কোটি না পেলে ডিল ফাইনাল হচ্ছে না, কিন্তু সেই সংস্থাটি এখনও রাজি হয়নি সেটা করতে। মোহামেডান কর্মকর্তাদের আশা শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে একটা সুস্থ সমাধান হবে। নতুন লগ্নিকারী সংস্থা এলে তারা গত বছরের ঋণ শোধের পাশাপাশি যে টাকাটা দেবেন তাতে এই বছরে কম বাজেটে টিম করা হবে। কিন্তু ফিফার ব্যানটা তুলতে গেলে ফুটবলারদের যে 14 কোটি বাকি আছে সেটা দিতেই হবে। আর এই টাকাটা চলে এলে, ব্যানটা উঠে গেলে বেশ কিছু ভারতীয় এবং বিশেষ করে কলকাতায় খেলা কিছু ছেলেকে তারা সই করাচ্ছে, ডিফেন্সে তারা খেলে। ডিফেন্সটা শক্তপোক্ত হয়ে গেলে মোহামেডান আশা করছে অবনমনের লড়াইয়ে তাদের পড়তে হবে না। এটাই ছিল ডার্বির আগে কালো সাদা ব্রিগেডের থেকে সবচেয়ে বড় আপডেট।